নামাজ পড়লাম ভাইরা আমার এত কষ্ট করে কিন্তু কাজে আসলো না তাহলে নামাজ পড়ে কি লাভ হলো সাতটা পরামর্শ দিতে চাই এগুলো যদি অ্যাপ্লাই করা যায় এগুলো যদি প্রয়োগ করা যায় এই দিকগুলো যদি খেয়াল রাখা যায় ইনশা আল্লাহ নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখা সম্ভব হবে নাম্বার এক নামাজের জন্য যথাযথভাবে প্রস্তুতি গ্রহণ করা আল্লাহ রব্বুল আলমিন পাঁচ শক্ত ফরজ নামাজের আগে অথবা পরে কিছু সুন্নত নামাজ রেখেছেন না রাখেন নেই এই সুন্নত নামাজগুলো কেন এগুলো হলো মূল ফরজ নামাজের জন্য রিহার্সেল প্রস্তুতি ওয়ার্ম আপ আগে থেকে নেওয়া তো নামাজের জন্য প্রিপারেশন প্রস্তুতিটা যদি ঠিকঠাক মতো হয় সুন্দরভাবে হয় ইনশা আল্লাহ নামাজে মনোযোগ ধরে রাখা যাবে কিভাবে ঠিকঠাক মতো প্রস্তুতি করবেন অজুটা ভালোভাবে হইতে হবে এর প্রভাব এবং এফেক্ট নামাজের উপরে পড়ে নামাজের আগে যে আমরা করি এই অজুটা যদি সুন্দর হয় তাহলে নামাজের মধ্যে মনোযোগ থাকে অজুর যত নির্দেশ দিয়েছেন সব নির্দেশেই তিনি একটা শব্দ বলেছেন তা হলো আসবিগুল ওজু ইসবাগুল ওজুর কথা বলেছেন ইসবাগুল ওজু মানি হল অজুকে সবচেয়ে সুন্দরভাবে করা উত্তম রূপে করা উত্তম রূপে অজু আবার কি ওজু একটা দীর্ঘ আলোচনা আমাদের আছে অনলাইনে দেখে নিতে পারেন আপনারা উত্তম অজুমানি হল অজুতে কোনো অঙ্গ প্রত্যঙ্গ যেন শুকনো না থাকে খুব ভালোভাবে খেয়াল করা উজু করতে গিয়ে পানি এতগুলো অপচয় করলেন সেটাও সুন্দর উজু হল না সুন্দর উজু বলতে যা বোঝায় আল্লাহর নাম নিয়ে বলে উজু শুরু করলেন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ঠিকঠাক মতো ধুইলেন ফাঁক ফুকুরগুলো সবগুলাতে পানি পোষাইলেন এরপরে আপনি নামাজের জন্য গেলেন নামাজের যথেষ্ট আগে থেকে দুনিয়ার সমস্ত কিছুর সাথে সম্পর্ক ডিসকানেক্ট করতে হবে যথেষ্ট আগে থেকে মিনিমাম দশ পনেরো মিনিট আগ থেকে সকল কিছু থেকে সম্পর্ক ছিন্ন করতে হবে তাহলে ঈশাল নামাজে মনোযোগ আসবে আপনি মসজিদে বসেও যদি মোবাইল টিপতে থাকেন আর নামাজের একামতের আগমুহ্তও মোবাইল হাতে থাকেন এবং দুনিয়াবি বিভিন্ন বিষয়ে হাবুডুবু খান কেউ মোবাইলে কোরআন তেল আপ করে সেটা ভিন্ন কথা আপনি মোবাইলে ফেসবুক ইউটিউব এগুলো ঘাটাঘাটি করতেছেন একামত দিছে আর এবার পকেটে রেখা দাঁড়াইছেন তো আপনি আগেও দুনিয়াতে ডুবে ছিলেন আমাদের পরেও দুনিয়াতে ডুববেন যাইয়া মাঝখানে চার পাঁচ মিনিট মনোযোগ কোনোদিনই থাকবে না এই জন্য মিনিমাম দশ পনেরো মিনিট আগে থেকে মোবাইলটা বন্ধ করে সাইলেন্ট করে একেবারে অন্য সকল জগতের সাথে সম্পর্ক ছিন্ন করে আল্লাহকে স্মরণ করে আল্লাহর সাথে কথা বলা এবং প্রস্তুতি নেওয়া দরকার যে আমি নামাজে যাচ্ছি তাহলে ইনশা আল্লাহ নামাজে মনোযোগ থাকবে আগে থেকে যথাযথভাবে সময় নিয়ে নামাজের জন্য অপেক্ষা করতে হবে এবং সম্পর্ক করতে হবে নাম্বার দ্বিতীয় কাজ হলো নামাজের মধ্যে আমরা কি পড়ি বেশিরভাগ মানুষই আমরা বুঝি না মন্ত্রের মতো শুধু পড়ে যাই একেবারে আল্লাহ আকবর থেকে নিয়ে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ পর্যন্ত প্রত্যেকটা রোকনে আমি কি বলছি আল্লাহকে কি নিবেদন করছি অনেক জায়গায় আমি আল্লাহর কাছে চাইতেছি কি চাইতেছি আমি নিজেও জানি না অনেক জায়গায় আমি আল্লাহকে সম্বোধন করে বলছি হে আমার আল্লাহ হে আমার রব আমি তখন অন্য কোনো ধান্দায় আছে জানিও না তো এই জন্য নামাজের ভেতরে আমরা যে সমস্ত দোয়া দরুদ সুরা কেরা তসবি তাহালেই পড়ি এগুলোর অর্থ জানতে হবে অর্থ জানা কোনো কঠিন কিছু না একেবারে সহজ আপনি একদিন মসজিদের ইমাম সাহেবকে বললে আপনাকে অর্থগুলো ধরাই দিবে কমন যে কয়টা সুরা পড়েন সেগুলোর অর্থগুলো দেখে নেবেন সুরা ফাতে অর্থটা একটু দেখে নেবেন এবং সেগুলাকে মনে মনে চিন্তা করবেন আপনি কি বলতেছেন আল্লাহকে তাহলে ইনশা আল্লাহ মনোযোগ থাকবে মনকে একটা ডিউটি দিতে হবে ডিউটি যদি না দেন সে তো অন্যদিক ছুট দিবেই ডিউটি দিবেন কি যে তুমি কি পড়ছ সেটা বুঝতেছো কি না না বুঝলে নামাজের পরে ইমাম সাহেবের কাছে যাবো হুজুর এটা আজকে যে সুরা পড়লেন এখানে কি বলছেন বা এই দোয়াটার অর্থটা কি আর যদি বুঝেন তাহলে তাকে স্মরণ করবেন যতটুকু বুঝেন ইনশাআ মাধ্যমে নামাজে মনোযোগ আসবে তিন নম্বর কাজ হলো মনোযোগ নষ্ট হতে পারে এমন সমস্ত দুয়ার বন্ধ করা কথার কথা নামাজের সামনে এমন নামাজ নিয়ে দাঁড়াইলেন আপনি যে নামাজ অনেক চাকচিক্যপূর্ণ আপনার মনোযোগ নষ্ট করে নামাজে দাঁড়াইলেন পেটে প্রচন্ড ক্ষুদায় এদিকে খাবার ডাইনিং টেবিলে রেডি করে রাখা আছে তখন আপনার মন যাবে খানার দিকে এটাই স্বাভাবিক এই জন্য সুন্নত হলো কেউ যদি খুব বেশি ক্ষুধার্ত থাকে তাহলে সে আগে খেয়ে নিবে তারপর নামাজ পড়বে যাতে মনোযোগ নষ্ট না হয় এখন আমাদের কাছে নামাজটা হলো বোঝা নামাজটা পড়ে ফেলি ঝামেলা শেষ এরপরে আরামসে খাব কেন আমরা এরকম করতে পারি না যে খানাটা একটা ঝামেলা শেষ করে ফেলাই তারপরে আরামসে নামাজ পড়ব এটা হওয়া উচিত কথা কি বুঝাতে পারছি তাহলে নামাজে মনোযোগ ধরে রাখার জন্য তিন নম্বর করণীয় হলো মনোযোগ নষ্ট করতে পারে সেই সকল বিষয় থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করা নবী করিম সাল্লাহামকে একবার একটা জানামাজ দেয়া হলো এই জানামাজ ছিল একটু কালারফুল বিভিন্ন কালার টালার কারুকার্য হয়তো ছিল তখন তিনি বললেন তোমরা আমাকে এমন নামাজ জায়নামাজ দিলা যেটার এই কারুকার্যের কারণে আমার মনোযোগে ডিস্টার্ব হচ্ছে এটা সরাও একটা প্লেন কাপড় আনলেন তারপর সেটার উপর নামাজ পড়ছে তাইলে বোঝা গেল যে নামাজে মনোযোগ নষ্ট হতে পারে এই সব বিষয়গুলো আগে কি করতে হবে সরাইতে হবে আজকাল মসজিদগুলোতে গুলোতে পশ্চিম দিকের ওয়ালে এত চাকচিক্য এত জাঁকজমক এত ঝাড়বাতি এটা সেটা রাখা হয় মুসল্লি মারসাল্লা দাঁড়ায় দাঁড়া ওই ঝাড়বাতি গণে এবং ধান্দা করে ঠিক না ভাই ঠিক নামাজে মনোযোগ সৃষ্টির জন্য চার নম্বর কাজ হল সুরা কেরাত এবং দোয়া দুরুদের মধ্যে কি করা ভাই বৈচিত্র আনা বৈচিত্র আনা মানে বুঝেন রুকুতে তাজবি আমরা একটা শিখছি ছোটবেলায় সুবহান রব্বিয়াল আজিম অথচ এই সুবহান রব্বিয়াল আজিম ছাড়াও আরো বিভিন্ন তাজবি নবীজি সাল্লা সাল্লাম রুকুতে পড়তেন আমরা শুধু একটা শিখছি সুবাহান রব্বিয়াল আজিম শিখতে কত সময় লাগে এটা বাচ্চাও তো পারে দুইবার শুনলে তিনবার শুনলে মুখস্ত হয় রুকুতে আরো তাজবি আছে সেই তাজবিগুলা শিখেন শেষদাতেও সুবাহান রব্বিয়াল আলা ছাড়া আরো তাজবি আছে এগুলা শিখেন সুব্বহন কুদ্দুস রবুল মালা ইকাতি ওয়ার রুফ এটাও একটা তাজবি নবিকারিম সাদ্দালসাল্লাম এটাও মাঝে মধ্যে পড়তেন সোবাহান আল্লাহ ইউ আবি হামডি রুকুতে সেজদাতে যে সমস্ত তাজমি নবিকারিম সদ্যাল্সাল্লাম পড়তেন একটা নয় সেটা কয়েক আইটেমের ইমাম সাহেবকে জিজ্ঞাসা করবেন হুজুর রুকুতে কি কি তাজবি কয় আইটেমের তেজভী আছে সেজদাতে কয় আইটেমের তাজবি আছে একদিন সুভান আল্লাহ বেল পড়েন একদিন সুব্রহান কুদ্দোসুন পড়েন একদিন অন্যটা পড়েন মোটামুটি যখন বৈচিত্র আনবে সুরের মধ্যে সুরে ফাতে তো চেঞ্জ করা যাবে না এটা তো নামাজ হবে না সুরে ফাতে তো বাধ্যতামূলক এর পাশাপাশি অন্য সুরে যেটা পড়বেন ওই কমন বেশিরভাগ লোকের জিজ্ঞাসা করলে দেখা যায় বা বেশিরভাগ লোকের ক্ষেত্রে দেখা যায় যে সুরে কা ফেরুন আর সুরে কুলহুয়াল্লাহ বা ইন্না তাই না আর কুলহুয়াল্লাহ দিয়ে শর্টে মেরে দেয় ঠিক না বে ঠিক কুলহুয়াল্লাহ সুরাকে মহাব্বত করলে অনেক সব হবে কোরআনের তিন ভাগের এক ভাগ তালা অত সব হয় সুকুলহুয়াল্লাহ সুরা পড়লে কিন্তু এর মানে এই না যে আপনি হুলস্থুল করে পড়বেন এবং এটা তাড়াহুড়া করে ফাঁকি দেওয়ার জন্য পড়বেন তাহলে সেই ফজিলত হাসিল হবে না ভাইরা আমার তাহলে নামাজের মধ্যে বৈচিত্র্য আনতে হবে সুরা কেরাতের মধ্যে যে একদিন কুলহাল্লা পড়েন আরেকদিন আলম তারা পড়েন আরেকদিন আরেকটা পড়েন নতুন নতুন জিনিস মুখাস্ত করেন সেটা নামাজের মধ্যে পড়লে মনোযোগটা সেদিকে যাবে ইনশাআল্লাহ আল্লাহ হবিনিল্লা পাঁচ নম্বর বুদ্ধি হল রুকু এবং সিজদা এবং সমস্ত রোকনগুলোকে যত লম্বা করতে পারেন এটাতে মনোযোগ আসবে দড়ایا নরমালি আপনি হয়তো 30 সেকেন্ড 40 সেকেন্ড 50 সেকেন্ড থাকেন বা 1 মিনিট থাকেন এটাকে আপনি একটু বাড়ান আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমদ্দিন সূরা ফাতির প্রত্যেকটা আয়াতের পরে থামাটা সুন্নাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তালা হাদিসে বুছিতে বলেছেন কাসামতুস সালাত বাইনি ওয়া বাইনা আব্দাইন ইসফাইন আমি নামাজ কি অর্থাৎ সুরেফ আতেহাকে আমার বান্দার মাঝে অর্ধেক অর্ধেক ভাগ করেছি বান্দা যখন আলহামদুল্লাহ রাবুল আলমেন পড়ে আল্লাহ জবাব দেন আবার রহমান রহিম পড়ে আল্লাহ জবাব দেন মালিকী অমিদ্দিন পরে আল্লাহ জবাব দেন আপনি ওই কথা যদি চিন্তা করেন যে আমার প্রত্যেকটা আয়াতের শেষে আল্লাহ জবাব দিচ্ছে তাহলে আপনি ট্রান দি আলহামদুলিল্লাহুল্লাহ আলামিন আর রহমানুল হাইহিম মালিক দিন ইয়াখান আবদুল ইয়াক তে আইন এক নিশেষে পড়বেন আর আমাদের তো সাহেবরা মাসে এক ফাতে পড়লে বলে মাসাল্লা বাপের বেটা এটা বাপের বেটা না এটা মায়ের বেটা তাড়াহুড়া করে পড়তে ভিতরে কোনো নাই যত ধীরে ধীরে পড়তে পারেন তত ভালো তো যাই হোক পাঁচ নম্বর বলছিলাম যে রকমগুলাকে লম্বা করা ধীরে ধীরে আয়াত পড়ে একটু থেমে আবার একটা আয়াত পড়লেন এভাবে সময় নিয়ে পড়লেন এরপরে ধীরে ধীরে আস্তে করে রুকুতে গেলেন আমরা যেভাবে যাই রুকু থেকে উঠে রুকুত যাওয়ার সময় দমাস করে চলে যায় আবার ধপাস করে উঠে যান ওই যে হেসবুত তাওহিদের লোক আছে কতগুলা এগুলার নামাজ ফেসবুকে দেখা যাক এরা নামাজ পড়ে আর্মিদের ট্রেনিং এর মতো লেফট রাইট লেফট রাইট ধপাস ধপাস করে এর নামাজ দেখলে সাধারণ কোনো মানুষ দেখলেও ভয় পাবে যে মনে হয় মারামারের কোন ট্রেনিং মেনিং নিতে অথচ সলাতের মধ্যে হবে আল্লাহ রব্বুল আলমিনের আজমত খুব ধীরে ধীরে রুকু খুব ধীরে ধীরে রুকু থেকে উঠা আমি আল্লাহর দরবারে আসি খুব আস্তে আস্তে শেষ যাওয়া শেষ থেকে উঠে খুব সময় নিয়ে বসা এটা হলো মনোযোগ ধরে রাখার জন্য যত সময় দিবেন রুকুতে দাঁড়ানো অবস্থায় বৈঠকে সেজদাতে দুই সেজদার মাঝখানে যত লম্বা সময় দিবেন মনোযোগ তত থাকবে ইনশাআল্লাহ এটা পরীক্ষিত ছয় নম্বর আমল হলো পুরো নামাজের মধ্যে কিন্তু আল্লাহকে আমরা সম্বোধন করি পুরা নামাজের মধ্যে আমরা আল্লাহরে সম্বোধন করি মানে আল্লাহকে লক্ষ্য করে কিছু বলি দাঁড়ান অবস্থায় বলি কি এইয়া কেন আবুদুয়া কেন আল্লাহ তোমারই ইবাদত করি তোমার কাছেই সাহায্য চাই যে তোমার কাছে মানে আল্লাহকে আপনি একটা কথা বলতেছেন এই যে বলতেছেন এই টাইমটাতে আপনি আল্লাহকে স্মরণ করবেন হ্যাঁ আল্লাহ আপনাকে দেখছেন আপনি ইবাদত করছেন আল্লাহর সামনে আপনি দাঁড়িয়ে এখন বলছেন এই ইয়াকানা আবু আল্লাহ শুধু তোমারই আদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই আল্লাহর সাথে কথা বলবেন এটা বলার সময় কথা বলার নিয়োগ করবেন যে আল্লাহর সাথে আমি কথা বলতেছি সিরিদাতে যখন যাবেন রুকুদে যখন যাবেন সুফহান রব্বী রাজীম আমার মহান রব তোমার পবিত্রতা আমি গাপন করছি আল্লাহর সাথে কথা শামী আল্লাহ হলেমান হামিদা রব্বানা ওয়ালাক আলহামদ হে আমার রব আপনার জন্য প্রশংসায় যে আল্লার সাথে কথা বলতেছে আবার সেজদা দিয়া সুহান রব্বিয়া আলা আলা আমার মহান রব আপনার পরিচিত বর্ণনা করতেছি আল্লাহর সাথে কথা বলতেছেন সেজদা থেকে উঠে বলতেছেন রব্বের ফিরলি ওর আম্নি ওয়াহ্নি ওয়াফনি ওয়ার ফানী ওয়জবুরনি ওয়ার জোকুনি হে আমার রব প্রতিপালক আপনি আমাকে মাফ করেন আমার প্রতি রহম করেন আমার ক্ষতিপূরণ করেন আমাকে রিজিক দান করেন আমার মর্যাদা বলন্দ করেন এই যে আল্লাহর সাথে কথা বলতেছেন দুই সেজদার মাঝখানে এই টাইমগুলোতে আল্লাহর সাথে কথা বলার নিয়োগ করেন মনকে ডিউটি দেন আল্লাহর সাথে কানেক্টেড করার চেষ্টা করেন যে তুমি আল্লাহর সাথে কথা বলতেছো কানেকশন আল্লাহর সাথে যেন যুক্ত হয় এইভাবে গোটা নামাজের মধ্যে যত দুরু দোয়া সুরা আছে সবগুলার অর্থ আল্লাহকে সম্বোধন রেখে আল্লাহর সাথে কথা বলা এই জন্য মুসলিম হাদিসে আসছে নামাজটা এটা হলো মোনাজাত মা আল্লাহ আল্লাহর সাথে বান্দার কথোপকথন আল্লাহর সাথে কানেকশনের সবচেয়েতে মক্ষম উপায় হলো নামাজ এই জন্য সেই দিক মাথায় রেখে দোয়া দুরু জিকির রাজকারগুলো আল্লাহকে নিবেদন করছেন আল্লাহর সাথে কথা বলতেছেন এই মানসিকতার নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ নামাজে মনোযোগ থাকবে সাত নম্বর এবং সর্বশেষ পয়েন্ট হলো নামাজের মধ্যে মনোযোগ ছুটে গেলে নামাজের মধ্যেই যখন মনে হবে আরে আমি এই চিন্তা করতেছি এটা করা উচিত না সাথে সাথে নিজেকে শাসন করেন এটাকে বলা হয় আত্মশাসন শাসন করে মনে মনে নিজেকে ভৎসনা দেন যে মন তুই কোথায় গেছিলি এটা তো উচিত হয়নি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছ নামাজের মধ্যে যদি উল্টাপাল্টা করে কেউ মনোযোগ নাই ধীরস্থিরতা নাই নাম কেও আসে শুধু ডিউটি পালন করে চলে আসে এই নামাজ ওই নামাজীকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে আল্লাহ বলেছেন ফাওয়াইল ধ্বংস জাহান্নাম ওই নামাজি ব্যক্তির জন্য যে নামাজ পড়ে কিন্তু অলসতা আছে উদাসনাতা আছে অবহেলা আছে অতএব এই বিষয়গুলো মাথায় রেখে মনোযোগ চলে গেলে সাথে সাথে মনকে আবার কানদরে টেনে নিয়ে আসতো এবং কোনোদিন নামাজ শেষ হয়ে গেল মনোযোগ দিয়ে হয় নাই নামাজটা যদি সুন্নত নামাজ হয় নফল নামাজ হয় তো আবার পড়েন এটা হলো নিজেকে নিজে শাসন করা জরিমানা আরোপ করা যে মন কেন তুই বাইরে বাইরে ঘুরে বেড়াইছ আবার পড়ব মনোযোগ এবারও পুরোপুরি ধরে রাখতে পারেন না ফিফটি পার্সেন্টও পারেন নাই নফসরে বলেন যে কাজ টাজ পরে আবার পড় নামাজের চাইতে বড় কাজ মুসলমানের কাছে আর হতে পারে না ভাইরা আমার এই হিসাবটাই কেমতের দিন সর্বপ্রথম নেওয়া হবে এই হিসাবটা যদি আপনার ঝামেলামুক্ত দিতে পারেন সামনের রাস্তা সব ক্লিয়ার এবং পরিষ্কার আল্লাহ আমাদের সকলকে এমন নামাজ পড়ার তৌফিক দান করুন যে নামাজের বাহিরও ঠিক আছে ভেতরও ঠিক আছে খুশুয়া আছে খুজুয়া আছে আবারও বলছি বাহির ঠিক মানে হলো নামাজের বডি স্ট্রাকচার ঠিক থাকার মানে হলো সবগুলোকে ঠিকঠাক মতো রুকুকে ঠিক করা দান ওটা সোজা অনেকে সোজা হয়ে দাঁড়ায় না এই কল্লাটা একটু উঠে আবার দেয় দৌড় এটা হলো মুরগির ঠোকরের মতো মুরগি এক ঠোকর দিয়ে কল্লাটা সোজা করে না কিন্তু কোন উঠে আরেকটা ঠোকর মারে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন নামাজের মধ্যে যারা এরকম করে রুকু থেকে উঠে সোজা পুরোপুরি না হইতে দৌড় দিছে আল্লাহর কসম এরকম নামাজ যদি পড়ে সে নামাজ হবে না হবে না হবে না এই ব্যাপারে সারা পৃথিবীর কোনো আলেমের দিমত নাই যে সোজা হয়ে দাঁড়ায় নাই রুকু থেকে কল্লাটা উঠে দেয় না দিছে তার নামাজ কোনো দিনই হবে না তাহলে নামাজের বাহিরটা ঠিক করব। রুকু সেজদা গুলা যেন ঠিকঠাক মতো হয় সময় নিয়ে হয় ধীরে ধীরে সাথে খেয়াল করবো আর নামাজের ভেতর মনোযোগটাও ধরে রাখার চেষ্টা করব। তবে মনে রাখবেন বাহিরটা ঠিক করা আমাদের কাজ ভেতরটা আমরা চাইলেও সব সময় নিয়ন্ত্রণ রাখতে পারবো না কারণ মন্ত এটা উড়ে যায় আপনি আপনার নামাজের বাহিরটা যদি ঠিক রাখতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা ভেতরটা ঠিক রাখার সহজ করে দিবেন আপনার জন্য চেষ্টা করব তো ইনশাআল্লাহ সবাই আল্লাহ রব আলমিন আমাদের সকলকে এমন নামাজ পড়ার তৌফিক দান করুন যে নামাজ আমাদের দুনিয়া আখেরাতে আমাদের কাজে আসবে নামাজ পড়লাম ভাইরা আমার এত কষ্ট করে কিন্তু কাজে আসলো না তাহলে এই নামাজ পড়ে কি লাভ হলো চেষ্টা করবো তো ইনশাআল্লাহ সবাই ওয়াক্ত নামাজ ঠিক পড়ার আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন এখন থেকে সময় নিয়ে ধীরে ধীরে আস্তে আস্তে নামাজ পড়বো মনোযোগ ধরে কদ্দুর রাখতে পারলাম না পারলাম নিজের হিসাব নিজে নিব। হয় নাই নিজের উপরে জরিমানা করবো যে পরের রক্ত যেন ঝামেলা না হয় চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তারা আমাদের তৌফিক দান করুন